Smart News Bangla.
আমরা এখানে মিলিত হয়েছি। অনেক আগে ঠিক করেছিলাম আমরা যে আমরা দীঘাতে মিলিত হব। আমাদের সরকারি জায়গা দেওয়া হয়নি, বাধা সৃষ্টি করা হয়েছে। পরবর্তীকালে রামনগরের মণ্ডলগুলি অনেক চেষ্টা করে এত বড় কার্যকর্তা সম্মেলন এবং ভারতীয় জনতা পার্টির
আপনারা দেখান বলে এগুলো বলে, এর জন্য দায়ী আপনারা। ওকে দেখান বলে বলে ও যাতে লোকসভা ভোটের সময় রাস্তায় বেরোতে না পারে তার ব্যবস্থাটা আমরা করি।
দাদা বাংলায় দাদা
দাদা
অধীর চৌধুরী আজকে দিল্লিতে বলে এলেন।
বাংলায় বলছে তৃণমূল, দেশে ইন্ডিজোট।
ওর মুখ পরিষ্কার করার জন্য অনেক ভালো দামি ফিনাইল দরকার, ভালো ফিনাইল দরকার আর একটু শক্ত ঝামা দরকার, দিলেও ঠিক সোজা হয়ে যাবে।
দাদা
এখন বলছে এখন বলছে ধরমভাব রক্ষা করো, মোদিজির বিরুদ্ধে লড়বো না, একাশি বছরের খাড়গেজি আপনি লড়ুন, আপনি গেলে ভোগে গেলে আপনি যান, আমি ভোগে যেতে রাজি না।
দাদা লক্ষ্মী ভান্ডারে দাদা রাজ রাজ্য জুড়ে এডি অফিসের
বাল্মীকির নামে এয়ারপোর্ট হলো রামলালা মহর্ষি বাল্মীকি।
হ্যাঁ, তারা বুঝেছেন এই দুর্নীতিগ্রস্ত লোকের সঙ্গে থাকাবে না।
আমাদের পরবর্তী পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী
গত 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 সাড়ে বারো বছরে একশোটা মুসলিম গুন্ডা তারা বড়লোক হয়েছে, আর লক্ষ লক্ষ মুসলিম গরিব হয়েছে। মুসলিম সাধারণ মুসলিমরা গরিব হয়েছে, আর শওকত মোল্লার মতো, আনোয়ারের মতো, জাহাঙ্গীরের মতো, আরাবুলের মতো, শাহজাহান শেখদের মতো এই গুন্ডারা তারা কোটি কোটি টাকার বেআইনি মালিক হয়েছে। আপনি যদি এই মন্দারমণি থেকে দীঘা পর্যন্ত যান, এমন বহু লোককে খুঁজে পাবেন। চোর মমতা কাল দেগঙ্গায় যে মিটিং করেছে, সেই দেগঙ্গার যে ব্লক প্রেসিডেন্ট আনিসুর রহমান, তার নিউ টাউন নিউ দীঘাতে তিনটে হোটেল আছে। এরা এরা গোটা লুট করেছে রাজ্যে, আর দীঘাতে মন্দারমণিতে এসে ইনভেস্ট করেছে অসংখ্য। এই আতিবুরের হোটেল আছে, থেকে শুধু ন্যানোর কারখানা নয়, ডাবরও মধ্যপ্রদেশ পালিয়েছে, এবং হলদিয়া পেট্রোকেমিক্যাল গোষ্ঠী তারাও এখানে রিফাইনারি না করে উড়িষ্যায় করছে।
রবীন্দ্র।
সব রাজ্যেই হয়, এখানেই হয় না। আমি মন্ত্রী ছিলাম, মমতা চোর মমতা বলতো যে একটা চাকরি দিতে গেলে পঁচিশ হাজার বেতন দিতে হবে, চারটে ভোট পাবো। ওই পঁচিশ হাজার টাকাটাকে যদি পাঁচশো করে পঞ্চাশটা ফ্যামিলিতে দিই, তাহলে চারটে করে দুশো ভোট পাবো।
ও চাকরি দিতে চায় না, শিল্প করতে চায় না। এই কালিন্দি অঞ্চলের এক হাজার মানুষ, কালিন্দি, সটিলাপুর, বাদলপুর, পালধুই, আপনি যে অঞ্চলে যাবেন এই পাশাপাশি সব অঞ্চল থেকে অন্তত এক হাজার ছেলে পাবেন যারা স্ত্রী, পুত্র, পরিবার, বৃদ্ধ বাবা মাকে ছেড়ে দিয়ে পরিযায়ী শ্রমিক হিসেবে অন্য রাজ্যে গিয়ে কাজ করছে।
Smart News Bangla. Smart News Bangla.